Actually do the batsman off.
যে কারণে সুপার এইটে উঠে দুশ্চিন্তায় বাংলাদেশ। টি-20 বিশ্বকাপের চলতি আসরে গ্রুপ পর্বের 4 ম্যাচের মধ্যে 3টিতে জিতে সুপার এইটে উঠে গেলেন বাংলাদেশ। সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা, নেদারল্যান্ড ও নেপালকে হারিয়ে সুপার এইটে উঠে দুশ্চিন্তায় টাইগাররা। সোমবার নেপালের মতো তুলনামূলক দুর্বল দলের বিপক্ষে চরম বাজে ব্যাটিংয়ের কারণে 9 ওভার 3 বলে মাত্র 109 রানে অল আউট হয় বাংলাদেশ। পরে অবশ্যই দারুণ বোলিংয়ের কারণে 21 রানের রোমাঞ্চকর জয়ে সুপার এইটে উঠে যায় বাংলাদেশের দল। গ্রুপ পর্বের বাধা টপকে দ্বিতীয় রাউন্ডে উঠলেও দলের ব্যাটিং নিয়ে দুশ্চিন্তা বাংলাদেশের ক্রিকেট দল। নেপালের ম্যাচ শেষে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বললেন, আমরা সুপার এইটে উঠে খুবই খুশি, কিন্তু আমাদের ব্যাটিং ভালো হয়নি। গত 3-4 ম্যাচে বোলাররা আমাদের জিতিয়েছে। ব্যাটিং বিভাগের পরিকল্পনা করতে হবে, ভাবতে হবে কোথায় সমস্যা হচ্ছে। পরের ম্যাচে আমাদের ভালো ব্যাট করতে হবে। চলতি টি-20 বিশ্বকাপে মাত্র একটি ম্যাচেই 150 রানের বেশি করতে পেরেছে বাংলাদেশ। ব্যাটসম্যানরা বারবারই একই ভুল করছেন বলে মনে করেন অধিনায়ক। তিনি বললেন, আমি আশা করছি বোলাররা আমাদের পরের ম্যাচগুলোতেও জেতাতে সহযোগিতা করবে, কিন্তু ব্যাটসম্যানরা আবারও দায়িত্ব নিতে হবে। বারবার একই ভুল হচ্ছে। বিশ্বকাপের মতো গুরুত্বপূর্ণ টুর্নামেন্টে এটা মেনে নেওয়া যায় না। কেন এরকম হচ্ছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। অধিনায়ক আরও বললেন, বিশ্বকাপে উইকেটে আমাদের তেমন সমস্যা করেনি। এই উইকেটে 140, 150 রান করা উচিত, কিন্তু সেটাও আমরা করতে পারছি না। তাই চিন্তা আরো বেশি হচ্ছে। বড় রান করতে হলে শুরুটা ভালো করতে হবে, কিন্তু আমাদের শুরুটা ভালো হচ্ছে না। নিচের দিকে ব্যাটসম্যানরাও ভালো করতে পারছে না। তাই আমাদের পরিকল্পনা করতে হবে কিভাবে বড় রান করা যায়। সুপার এইটে ভালো ব্যাটিং করতে হবে। বাংলাদেশের প্রথম খেলা 21শে জুন। বাংলাদেশের প্রতিপক্ষ দল হচ্ছে অস্ট্রেলিয়া। 22শে জুন হচ্ছে গিয়া ভারত, 25শে জুন হচ্ছে গিয়া আফগানিস্তান। নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।